Welcome to my channel, আমি তোমাদের সবাই প্রিয় অভিজিৎ। আজকে এসেছি বরানগরের আলমবাজারের কাছে। আমার পিছনে দেখতে পাচ্ছি একটি বিরাট বড় গেট, এটা হচ্ছে একটি নতুন মন্দির। আমি নতুন মন্দিরটি তোমাদের এক্সপ্লোর করে দেখাবো। আর এই মন্দিরের নাম হচ্ছে শ্যাম মন্দির। এই মন্দিরে তোমরা কীভাবে আসবে, মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, সমস্ত কিছু বিস্তারিত জানার জন্য আমার ব্লগটা স্কিপ না করে ফুল দেখে থাকো। তো চলো এখন আমি মন্দিরের ভিতর যাব, তোমরা আমার সঙ্গে থাকো। গেটটি বিশাল বড় গেট, আর দেখতে পাচ্ছ চারটে থাম রয়েছে। এই যে টোটাল থাম গেটের, এই চারটে থাম রয়েছে, একদম সাদা মার্বেলের কাজ। আর উপরে দেখো এই যে এখানে রয়েছে তিনটি ময়ূর, মাঝে একটি ময়ূর আর দু সাইডে দুটি ময়ূর রয়েছে। আর এই মাঝখানে যে গেটটি রয়েছে ওইটি হচ্ছে স্টিলের। এখন আমি এই গেটের মধ্যে দিয়ে ভিতরে প্রবেশ করব। তো চলো ভিতরের দিকে যাচ্ছি। মন্দিরে ঢুকে এই যে এই বাঁদিকে দেখতে পাচ্ছি একটি ফুলের দোকান। চলো ফুলের দোকানে দেখে নিয়ে গিয়ে কত রকম ফুল, তারপর হচ্ছে ঠাকুরের মিষ্টি পাওয়া যাচ্ছে, কী কী দাম আছে সব জেনে নেবো। মন্দিরে পুজো দেওয়ার জন্যে এই দাদার দোকানে অনেক কিছু পুজোর সামগ্রী পেয়ে যাবে। দেখো এখানে কত কিছু রয়েছে, প্যাড়া রয়েছে বিভিন্ন রকমের। দেখো এই প্যাড়াগুলো শ কত করে দাদা কাকা?
40 টাকা।
40 টাকা শ, মানে 400 টাকা কেজি। আর এখানে রয়েছে পদ্ম ফুল রয়েছে, গোলাপ রয়েছে। আর এগুলো কি আছে দাদা? এগুলো মধু, ইতা ইতা, আচ্ছা আচ্ছা, সেন্ট সেন্ট, আচ্ছা আচ্ছা।
इतर इतर। इसको सेंट बोलते हैं।
আর এ পাশে নারকেল রয়েছে। আর খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ এখানে রজনীগন্ধা ফুলের মালা রয়েছে। তোমরা এখানে এসে পুজো দেওয়ার জন্যে এই দাদার দোকান থেকে খুব সহজভাবে কিনতে পারো এবং দাম খুব ন্যায্য মূল্যে পাবে। মন্দিরে প্রবেশ করার আগে তোমরা এখানে এসে জুতো খুলতে পারবে। জুতো রাখার জন্য জায়গা আছে খুব সুন্দর, আর তার জন্য কোনো মূল্য নেয় না। ডান দিকে এবং বাঁ দিকে দুটি খুব বড় বড় শ্বেত পাথরের হাতি রয়েছে দেখতে পাচ্ছি আমি। আর এই যে দেখতে পাচ্ছ ওই দূরে মন্দির, এই মন্দির তোমাদের দেখাবো আমি যাব মন্দিরের দিকে।
অপূর্ব এই শ্যাম মন্দিরের দৃশ্যটি সত্যি চোখ ফেরানো যায় না, আমার দেখে খুব ভালো লাগলো। এই মন্দিরটি তৈরি হয়েছে পুরোটাই শ্বেতপাথর দিয়ে তৈরি এবং প্রত্যেকটি পিলার ও ভিতরে সমস্ত কাজগুলো সুন্দরভাবে কারুকার্য করে ফুল ও কলকা করা আছে, যা দেখে চোখ ফেরানো খুব অসম্ভব হয়ে যায়। এই মন্দিরের কোনো ছবি এবং ভিডিও তোলা যাবে না, পুরোটাই নিষেধ করা আছে। তবে আজকে আমি এই মন্দিরের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমার ইউটিউব চ্যানেলে বহু বৃদ্ধ এবং বৃদ্ধা আছেন যারা শারীরিক অসুস্থতা থাকার জন্যে ওনারা বাড়ি থেকে বেরোতে পারেন না, ওনাদের জন্যে স্পেশালি আমি আজকে পারমিশন করিয়ে আমি এই মন্দিরের ব্লগটি তুলে ধরার চেষ্টা করেছি। এবং এই মন্দিরের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমি যা বুঝলাম, এই শ্যাম মন্দিরের খুব সুন্দর দৃশ্যটি সর্বপ্রথম আমি ইউটিউব চ্যানেলে আপডেট দিতে পারলাম। এইবার আমি আস্তে আস্তে প্রভুর দর্শন করার জন্যে এই দরজা দিয়ে ভিতরের দিকে প্রবেশ করব এবং প্রভুর দর্শন করব। তোমরাও সাথে থাকো দর্শন করার জন্যে। অপূর্ব সুন্দর এই মন্দিরের ভিতরটি, সত্যি দেখে একদমই চোখ ফেরানো যায় না।
শ্রীকৃষ্ণের 108টি নাম এবং সেই নামের মধ্যে এই শ্যাম নামেও পরিচিতি আছেন। এবং এখন আমরা এই শ্যামের বিগ্রহ অর্থাৎ স্বয়ং শ্রীকৃষ্ণের বিগ্রহ দেখতে পাচ্ছি। তবে এই বিগ্রহটি কোনো মূর্তি দ্বারা নয়, এই বিগ্রহটি হচ্ছে একটি কোষ্ঠী পাথরের বিগ্রহ। আর এই কোষ্ঠী পাথরের বিগ্রহতে এখানে প্রতিদিন পুজো হয়। আর তার পাশে রয়েছে খুব সুন্দর শ্রীকৃষ্ণ ও রাধার শ্বেত পাথরের বিগ্রহ। আর এই বিগ্রহতে প্রত্যেক দিন পুজো হয়। এই মন্দির প্রত্যেক দিন খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12:30 ও বৈকাল 4টে থেকে রাত্রির 9টা পর্যন্ত। আর এই মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান হিসেবে সেই রকম কোনো নির্দিষ্ট দিন পালিত হয় না। তবে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, রাস পূর্ণিমা, দোল পূর্ণিমা ও ঝুলন যাত্রাতে বিভিন্ন দিনগুলিতে এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান ও পূজা অর্চনা হয়। প্রত্যেক দিন সকাল 6টা থেকে দুপুর 12:30 এবং বৈকাল 4টে থেকে রাত্রি 9টার মধ্যে তোমরা এসে এই মন্দিরে পুজো দিতে পারবে। এইবার বলি তোমরা এই মন্দিরে কিভাবে আসবে। যারা শিয়ালদা হয়ে আসতে চাও তাহলে তোমরা ডানকুনি লোকাল ধরে তোমরা চলে আসবে দক্ষিণেশ্বর স্টেশন। সেখানে এসে তোমরা বাইরে বেরিয়ে আলমবাজার যাওয়ার জন্যে বাস এবং অটো পেয়ে যাবে এবং আলমবাজার স্টপেজ নেবে। তোমাদের পায়ে হেঁটে এই মন্দিরে আসতে হবে, 5 থেকে 7 মিনিট সময় লাগবে। আর যারা হাওড়া ও বর্ধমান হয়ে আসতে চাও তাহলে তোমরা যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসবে প্রথমে বালি স্টেশন এবং স্টেশন থেকে বেরিয়ে বালি হল্টে যাওয়ার জন্যে বাঁদিকে এই ফুটপাতের রাস্তা ধরে বালি হল্টের সিঁড়ি দিয়ে উঠে তোমরা চলে আসবে এই বালি হল্টে। তারপর তোমরা আলমবাজার যাওয়ার জন্যে বাস এবং অটো পেয়ে যাবে। বাস ও অটোতে নেবে মাত্র 10 টাকা ভাড়া এবং আলমবাজার মোড়ে তোমাদের নামিয়ে দেবে। সেখান থেকে তোমাদেরকে আসতে হবে এই শ্যাম মন্দির। পায়ে হেঁটে এলে মাত্র লাগবে 5 থেকে 7 মিনিট এবং টোটোতে আসতে আরও মাত্র নেবে 10 টাকা। তো বন্ধুরা, আজকের আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং এখনও যারা আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমাদের উদ্দেশ্য করে আমি নেক্সট আরও ভালো ভালো ব্লগ আনতে পারি। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। নেক্সট এক কোনো ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য নিচ্ছি বিরতি। ভালো থাকবে, টাটা।